বিধবাদের শাড়ির আঁচলে ঢেকে যাচ্ছে তোমার পতাকার সবুজ রং। লাশের মতন ফ্যাকাশে, লাশের মতন ফ্যাকাশে তোমার মানচিত্র রক্তশূন্য। সমস্ত কৃষ্ণচূড়ার রং গ্রাস করে নিচ্ছে হায়না অন্ধকার। নিরীহ হৃদয়ে বেজে চলছে শঙ্কিত চড়ুইদের জীবন। মুমূর্ষু পতাকার উপর নির্মিত হয়েছে বোবা মঞ্চ। বোবার চরিত্রে অভিনয়ের জন্য চলছে নাগরিক প্রতিযোগিতা। সবাই কেমন চুপ করে থাকছে। নগরে নগরে ছুটছে ট্রেন, ট্রেনের জিভে রক্ত পিপাসা। ঘুমিয়ে পড়েছে নগরীর সব সড়কবাতি। সাবধান পথচারী। বগিতে বগিতে মর্গের হুইসেল, বেসুমার অন্ধকার। ট্রেনের মেঝেতে পড়ে আছে ছোট ছোট বেহেস্তি ফুল। রক্ত, রক্ত। এক বগি থেকে আরেক বগিতে ছুটছে মানুষ। পেটে পিঠে লেগে আছে অপঘাতের ছুরি। পথচারীর হৃৎপিণ্ড থেকে ফিনকি দিয়ে ছুটছে রক্তের স্রোত, লাশের স্তূপ। দরজার হাতলে ঝুলছে তরুণীর রক্ত মাখা কাপড়। রেল লাইন ধরে ছুটছে আরও হায়না, ছুটছে হায়না এক্সপ্রেস। চুমুকে চুমুকে পান করছে তাজা রক্ত। লাল লাল গাঢ় কালচে বর্ণ। নৈরাজ্য, নৈরাজ্য, চারিদিকে নৈরাজ্য।